তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই খুবই ভালো আছো। তো ভিডিও থাম্বনেল দেখে তোমরা সব বুঝতে পেরে গেছো। তো আজ আমরা যাচ্ছি দিগনগর। তো দিগনগরে আজ পঁচিশে অঘ্রান। তো এখানে মাল বাঁধার ভিডিও তোমাদেরকে দেখাবো, কি কি মাল বাঁধার কাজ চলছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, আর আমার এই বাংলা বক্সের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আশিক ভাই ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো ওখানে কি কি মাল বাঁধা হচ্ছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমি আছি এই অভিরামপুর রোডে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেট্রোল পাম্প, আমাদের অভিরামপুর পেট্রোল পাম্প। তো আমি আজ জন্ডিয়াকে নিয়ে যেতে পারিনি, তো দেখতে পাচ্ছ আমার এই গরিবে অ্যাপাচিটাকে নিয়ে যাচ্ছি। তো এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা আছে, তো যাব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই লাইক করবে। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো কি কি সেট আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। বন্ধুরা অবশেষে পৌঁছে গেছি দিগনগর। তো বলতে ভুলে গেছিলাম, তো এটা হচ্ছে নবান্ন উপলক্ষে ঠাকুর। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে নবান নবান্নের ঠাকুর। তো সামনে এখানে ধাত্রিক গ্রামে অজয় সাউন্ডের তিরিশে মাল বাঁধা হচ্ছে। ছয় নয় দুটোই চাপানো হয়ে গেছে। এরপর মাইক বাঁধার উপরে কাজ চলছে অপারেটর দাদাদের। তো দেখতে পাচ্ছ এই যে সব পার্টির ছেলেরা কাজ করছে, মেশিন তুলে দিচ্ছে। তো এখানে মনে হয় ফার্স্ট ফিল্ড হবে, যা হোক অজয় সাউন্ডের নিউ তিরিশ। তো দেখতে পাচ্ছ এখানে মেশিন পত্র চাপানো হয়ে গেছে। এখানে মাইক লাটানো আছে, দেখতে পাচ্ছ। তো কালকে রোড পজিশন আছে দুপুরের দিক করে, যারা সব আসতে চাও ছোট বড় ইউটিউবার সব চলে আসবে দুপুরের দিক করে। পজিশন আছে এবং কম্পিটিশন দুটোই গ্রামের মধ্যেই হবে। তো তোমাদের কেমন কি লাগছে অজয় সাউন্ডের ডিজাইনটা পেছনে কমেন্টে জানিও।
ও চাঁদা দিয়ে দিয়ে ওটা হচ্ছে গানা মারছে, চাঁদা দিচ্ছি বলে হচ্ছে না। পাড়ায় চাঁদা আছে বলে চাঁদা দিচ্ছে না।
তো চলো আর কি কি সেট আছে তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
পনেরো ইঞ্চি তিরিশ। তো বন্ধুরা এখানে বর্ণমা সাউন্ডে মাল বাঁধা কমপ্লিট ফুল। তো এখানে প্রোগ্রাম চলছে বলে সাউন্ড চেক হয়ে গেছে, একটু লেট হয়ে গেল ঢুকতে। নিউ তিরিশ বর্ণমায় পনেরো ইঞ্চি, দেখতে পাচ্ছ।
ইয়েতে রেখে দেবো, লাইট রেখে দেবো।
সবাই ছেড়ে দে, ওইখানে তো ছাউনিটা করে দাও। হ্যাঁ, তো সামনে প্রোগ্রাম চলছে, সাউন্ড চেক হয়ে গেছে। এই হচ্ছে ইঞ্জিন, বর্ণমায়ের ইঞ্জিন। তো দেখতে পাচ্ছ গাইস। তো কালকে পজিশন আছে, যারা সব আসতে চাও চলে আসবে সকাল সকাল, রোড পজিশন আছে। তো পার্টির ছেলেরা এখন টেনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ঠিলে ঠিলে। পুরো জোশে আছে, দেখতে পাচ্ছ গাইস। তো বন্ধুরা কংসারিপুরের স্টার সাউন্ড এই ঢুকছে, আটটা বাজতে গেল। এখানে মাইক নামানো হয়ে গেছে পার্টির ছেলেরা। জি।
কার্তিক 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 রে।
তো স্টার সাউন্ড এই নামলো আটটা নাগাদ। তো এখানে মাইক সব লাটানো হয়ে গেছে। তো কালকে রোড শো আছে, যারা সব আসতে চাও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আরো কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। তো ফ্রেন্ডস এখানে মা তারা মাইকে মাল চাপানো হচ্ছে, এখানে হচ্ছে ছয়, তো দেখতে পাচ্ছ ছয় গুণে এখানে আছে লাটানো। তো সামনে হচ্ছে এখানে নয় গুলো। মোটর ভ্যানে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ।
এ ডাবল ডাবল করতে গেছে, ডাবল করতে গেছে, ডাবল করতে গেল। নয়গুলো চাপানো হচ্ছে, দেখতে পাচ্ছ কতজনা লেগেছে নয়টা তুলতে। এখানে বন্ধুরা শ্রীপুরে মা মনসা তিরিশ নয় তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। মেশিন টেবিল মেশিন আরে লাগানো আছে, দেখতে পাচ্ছ। মা মনসা সাউন্ড শ্রীপুর, টেবিল হাজার নয় চাপানো হচ্ছে।
চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিষ্ণু হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা।
মাগো আতাল বন্ধন পাতাল বন্ধন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে, জয় জয় মনসা
তারপরে বন্দনা করি দেবতা, তারপরে বন্দনা করি দেবতা, জয় জয় মা মনসা
জয় জয়।
জয় জয়।